Serbia আসতে কত টাকা লাগে? তো বেশিরভাগ প্রশ্নই পাচ্ছি যে সার্বিয়া যেতে কত টাকা লাগে এবং যে এজেন্সির মাধ্যম দিয়ে আসবেন তারা কি পরিমাণ জামানত নেয়। তো আজকে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি আপনি সার্বিয়া আসতে কত টাকা লাগে। তো বিভিন্ন এজেন্সি আপনার থেকে বিভিন্ন রকম টাকা নিয়ে নেবে। কারণ ধরেন আপনি সরাসরি হয়তো এজেন্সির মাধ্যমে আসছেন না, হয়তো ওই এজেন্সি কোনো দালালের মাধ্যম দিয়ে আপনি আসছেন। কারণ দালাল আপনার থেকে টাকা নেবে, এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবে, তাহলে আপনার অবশ্যই বেশি টাকা লাগবে। আর যদি আপনি সরাসরি এজেন্সির মাধ্যম দিয়ে আসেন তাহলে হয়তো 50,000 বা 1 লক্ষ টাকা এরকম কম লাগবে। তো সার্বিয়াতে আসতে এখন বর্তমান সময়ে অনেক বেশি টাকা লাগতেছে। প্রথমে যখন আমরা আসছিলাম তখন আমাদের ধরেন 8 লক্ষ টাকা দেয়া লাগছিল সরাসরি, আর 1 লক্ষ টাকা সরাসরি দেয়া লাগছিল, সেটা হচ্ছে জামানত হিসাবে। এটা আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট ছিল না। তো পরবর্তীতে যখন ভিসা আসে, অ্যাপ্রুভেল হয়, তখন তারা আর কি এটা বলে যে আমাদের জামানত দিতে হবে। তো সেইভাবে যদি হয় ধরেন 1 লাখ জামানত আপনি এক সাইডে বাদ দিয়ে রাখেন, এটা অতিরিক্তভাবে আপনাকে দিতে হবে। আর যে টাকা এখন বর্তমান লাগবে সেটা হচ্ছে কেন আপনার যারা আসছে তাদের কাছ থেকেই নিউজটা নেওয়া, এবং আমার পরিচিত অনেকেই আসছে, তো তারা সরাসরি 9 লক্ষ দিয়েছে আর 1 লক্ষ সরাসরি তারা জামানত দিয়েছে। তো এইভাবেই আসছে। এখন বর্তমান এজেন্সিগুলো রেট বাড়িয়ে দিয়েছে, কারণ আগে সার্বিয়াতে আপনার 6 লক্ষ 7 লক্ষ সর্বোচ্চ 8 লক্ষর ভিতর দিয়ে আসতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বর্তমানে তারা কিছু লোক এই সার্বিয়া থেকে ইতালি বা ফ্রান্স বা অন্যান্য দেশে চলে আসছে। তো এই কারণে এখন রেটগুলো অনেক বাড়াই দিছে। ধরেন এখন বর্তমান রেট তারা নিচ্ছে 10 লক্ষ এবং 1 লক্ষ টাকা জামানত এরকমও নিচ্ছে, কেউ আরও বেশিও নিচ্ছে। তারা ভাবতেছে যে সার্বিয়া যেন কি হয়ে গেছে, ওইখানে গেলে ইউরোপে যাওয়া যায়। পরবর্তীতে যদি আপনি এখান থেকে ওইখানে আসার পরও অন্যদিকে আসেন, আপনার এইখানেও ধরে রাখেন যে 4 লক্ষ 5 লক্ষ টাকা লাগবে। কারণ সার্বিয়া আসলে যে আপনি ইতালি চলে আসবেন তা কিন্তু না। এজন্য কেউ অতিরিক্ত টাকা দিয়ে আসার চেষ্টা করবেন না, কারণ সার্বিয়াতে যদি আপনার কপাল খারাপ হয় বা ওই জায়গা থেকে আসার সময় যদি আপনি কোনো ঝামেলায় পড়ে যান, তাহলে আপনি নিজেও শেষ হয়ে যাবেন এবং আপনার টাকা পয়সাও শেষ হয়ে যাবে, আপনার ফ্যামিলি পথে বসে যাবে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাববেন বারবার, তারপরে আসার চিন্তা ভাবনা করবেন। কারণ আমাদের মতো লোকের কারণেই এজেন্সিগুলো সব কিছুর দাম বাড়িয়ে দেয়। কারণ যেটার চাহিদা যখন বেশি থাকে ওইটার মূল্য তখন এমনিতে বেশি হয়ে যায়। তো ঠিক।